সো হ্যালো ভিউয়ার্স, তো তোমরা আজকের লোগো দেখে বুঝতে পেরেছো যে আজকে আমি কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। তো আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে একটি কার্টুন ক্যারেক্টার তৈরি করতে হয়। তো একটি কার্টুন ক্যারেক্টার তৈরি করতে গেলে এই অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাকে নিয়ে এসেছে পেজে একটি। তো তারপরে আমি এখানে ক্লিক করব, তারপরে এই সেটিংটাকে ঠিক করব। এখানে করতে হবে টু জিরো ফোর এইট, তারপরে ওকেতে ক্লিক করতে হবে। তারপর তোমাদেরকে এই পেজটাতে নিয়ে চলে আসবে। তারপরে এই লেয়ারের উপরে ক্লিক করবে, তারপর ক্যামেরার উপরে ক্লিক করবে। তো তোমাদেরকে গ্যালারিতে নিয়ে চলে আসবে। তারপরে তুমি যেই ক্যারেক্টারটি আঁকতে চাও সেটাকে চুজ করে নিবে। আমি একটা নিয়ে নিচ্ছি। তো দেখো আমি একটা ক্যারেক্টার নিয়ে নিয়েছি, এটাকে আমি জুম করে নিব। তার মাথাটাকে আগে আঁকতে হবে এবং তৈরি করতে হবে খুব সুন্দরভাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ঠিক মতন ক্যারেক্টারটাকে বসে নিয়েছি। তো এবার আমি ড্রয়িং করব। তো সবথেকে থেকে প্রথমে কি করতে হবে, তোমাকে দেখে নিতে হবে ক্যারেক্টারটা ঠিকভাবে বসেছে কি। তারপরে এই পেন আইকনে ক্লিক করবে, তারপর দু নম্বর অপশানটিকে চুজ করে নেবে এবং এই নিচে যে ইটা দেখতে পাচ্ছ এটাকে ফোর পয়েন্ট সিক্স করে নেবে। তারপর তোমরা এখানটাতে ক্লিক করে এই অপশানটাকে চুজ করে নেবে। তারপর দেখো আমি কিভাবে ড্রয়িং করছি। কালারটা ব্ল্যাক করে নিতে হবে। আর এখানে সবসময় একটা মাথায় মনে রাখতে হবে, দু নম্বর লেয়ারে এই ফোকাসটাকে একটু কমিয়ে নেবে, আর এক নাম্বার লেয়ারে এসে সবসময় ড্রয়িং করতে হবে, তারপরই ক্যারেক্টারটা তৈরি হবে। তারপর দেখো আমি কিভাবে তৈরি করছি, তো দেখতে থাকো। আমি যেভাবে যেভাবে করছি এভাবে তোমাদেরকেও করতে হবে। তো তোমাদের যদি কিছু ভুল হয়ে যায় তাহলে এই ব্যাকে ক্লিক করবে, তাহলে আবার ঠিক হয়ে যাবে। তো আমি এখানে ভিডিওর স্পিড বাড়িয়ে দিচ্ছি, তোমরা দেখতেই থাকো। তো আমি এখন ড্রয়িং করতে স্টার্ট করলাম। তো তোমরা ভিডিওটাকে মন দিয়ে দেখবে, তারপরই শিখতে পারবে, আর না হলে পারবে না। তো দেখো আমি স্টার্ট করে দিয়েছি এখন, আর ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি অনেক, যাতে টাইমটা বাঁচে। তো আমি যেভাবে করছি এভাবে তোমরাও করবে, তাহলেই খুব সুন্দরভাবে একটি ক্যারেক্টার তৈরি হবে।
তো তোমাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে, লেয়ার সবসময় এক নাম্বার লেয়ারের উপরে এসে ড্রয়িংটা করতে হবে। তো আমি আর ভিডিওর মধ্যে কথা বলছি না, তো তোমরা ভিডিওটাকে মন দিয়ে দেখো, আবার শেষ দিকে কথা বলবো, তোমাদেরকে শিখিয়ে দিব কিভাবে কি করবে, কিভাবে কালার করবে, কিভাবে চোখ করবে, কিভাবে নাক করবে, এগুলো আমি তোমাদেরকে সবই শিখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটাকে মন দিয়ে দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। তো তোমরা যদি এইরকম আরও এডিটিং শিখতে চাও, গাছপালাকে কিভাবে নড়াবে, জলকে কিভাবে নড়াবে, তো এইরকম এডিট শিখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আরও আমি আগে ভিডিও নিয়ে আসবো কী অ্যাপ থেকে কী করবে, তাহলেই তোমরা শিখতে পারবে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমার মাথাটি আঁকা হয়ে গেল। এবার আমি তোমাদেরকে কিভাবে চোখ এবং নাক এবং মুখটা আঁকতে হয় এটাও শিখিয়ে দিব এই ভিডিওর মধ্যে। তো তোমরা ভিডিওটাকে দেখতেই থাকো। তো ওইটাই ওই পেনটাকেই নিয়ে এরকমভাবে আঁকবে, একদম সঠিক করে আঁকবে, তাহলেই খুব সুন্দর হবে। তো তোমরা দেখতে পাচ্ছ ক্যারেক্টারের মুখটাও আঁকা হয়ে গেল। এবার আমি চোখ এবং নাক এবং সব কিছুই আঁকবো। তো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। তো আমি এবার চোখটাকে আঁকবো খুব সুন্দর করে। তোমরা ভিডিওটাকে দেখতে থাকো, তাহলেই সব কিছুই শিখে নেবে। তো আমার চোখটা পছন্দ হলো না, তাই জন্য আমি নিজের মন মতন চোখটাকে আঁকবো। তোমরা যদি নিজের মন মতন আঁকতে পারো তাহলে বেশি ভালো হবে। তো আমি দুটো চোখই এঁকে নিচ্ছি। তো এবার আমি নাকটাকে এঁকে নিব। তোমরা ভিডিওটা দেখতেই থাকো, তাহলে বুঝতে পারবে এবং শিখতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ক্যারেক্টারটি আঁকা হয়ে গেল। এবার আমি রং ভরে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে সব শিখিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে ক্লিক করে এই অপশানটাকে নিয়ে নেবে, তারপর যেই কালার নেবে, আমি দেখো মানুষের যেই কালারটা হয় সেইটা নিচ্ছি।
তা আমি আগে চুলের কালারটা করে নিলাম, দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার নিয়ে চুলের কালারটা করে নিলাম। এবার নিব মানুষের গায়ের যে কালারটা হয় সেই কালারটা নিয়ে নেব। তো এটা এটা ভালো মানাচ্ছে না, তাই জন্য আর একটা কালার নিয়ে নিচ্ছি আমি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কালার ভরানো হয়ে গিয়েছে। এবার আমি চোখ এবং নাকগুলো ভালোভাবে ঠিকঠাক করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিছু কিছু জায়গায় ভুল হয়ে যাচ্ছে, তো তোমাদেরও ভুল হতে পারে, আবার ব্যাক মেরে ঠিক করে নেবে। তো আমি চোখের পাতার পাতাগুলোকে ঠিকভাবে এঁকে নিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতেই থাকো। এবার আমি মুখটাকে এঁকে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা কিভাবে চোখটাকে ঠিক করবে এটাই আমি তোমাদেরকে এবার শেখাতে চলেছি। তো তোমরা কিছুক্ষণ ওয়েট করো, তাহলেই আমি তোমাদেরকে সব সব কিছুই শিখিয়ে দিব। তো চোখটাকে ঠিক করতে গেলে আমি তোমাদেরকে যা যা দেখিয়ে দিচ্ছি এই স্টেপগুলো ফলো করবে। এখানে ক্লিক করে এই অপশানটাকে নিয়ে নেবে, তারপর এইটাকে জুম এবং বড় করা হয়। তো তোমরা ঠিক মাপ মতন নিয়ে নেবে, চোখের মাপ মতন। তো আমি এবার এটাকে ঠিক চোখের মাপ মতন বসিয়ে নিচ্ছি, তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। তো আমি এবার চোখটাকে কালার করে নেব। এইভাবে তোমরা গোল করে একটি পাক দিয়ে নেবে, তাহলে গোল হয়ে যাবে। পরের চোখটাতেই চোখটাতেও এইরকমভাবে করবে, তাহলে হয়ে যাবে। তো চোখে ব্ল্যাক কালার দেওয়ার জন্য এই অপশনটিকে আবার নিয়ে নেবে, তারপর একবার করে ক্লিক করবে, তাহলে চোখের কালারটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ একটি খুব সুন্দর ক্যারেক্টার তৈরি হয়ে গিয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।
তোমরা ক্যারেক্টারটি মাথা থেকে সেভ করার জন্য এখানটায় ক্লিক করে সেভ অপশানে ক্লিক করবে, তাহলে সেভ হয়ে যাবে।